খাস্তা মুচমুচে আবার মিষ্টি মিষ্টি। দেখুন গাটা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন যে কতটা খাস্তা আর ততটাই ক্রিস্পি। একটু ভেঙে দেখালাম জাস্ট, একদম অসাধারণ হয়েছে। আর এটা কিন্তু ঘরে থাকা সামান্য উপকরণে এই বিস্কিটটা বানিয়ে নিতে পারেন। এটা খেতে মানে এতটা বেশি টেস্টি কিভাবে বলবো, অবশ্যই ট্রাই করে তারপরে বুঝতে পারবেন। দেখুন আমি সব রকমভাবে ভেঙে ভেঙে দেখাচ্ছি। আবারও বলছি, এটা সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। আর এটা বাড়ির ছোট বড় সকলে খুব পছন্দ করবে। এটা কিন্তু বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আসুন সহজভাবে দেখে নেওয়া যাক। প্রথমে দুই কাপ আটা নিয়ে নিচ্ছি। আটা ময়দা যে কোনো কিছু নিতে পারেন। আমি তারপরে এখানে বেকিং সোডা নিলাম হাফ চামচ, তার এখান থেকে আমি দুই চিমটি পরিমাণ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। তারপরে আমি এখানে অল্প একটু সামান্য বেকিং পাউডার দিয়ে নিলাম এক চিমটি পরিমাণ, দুই চিমটি আবার এক চিমটি, তিন চিমটি হলো। আর এখানে তারপরে আমি এখানে সাদা তেল দিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ। যে কাপে দুই কাপে আটা নিয়েছি সেই কাপের হাফ কাপের থেকে একটু কম তেল দিয়ে নিতে হবে। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, আবার খুব কম দেওয়ার দরকার নেই। হাফ কাপের একটু কম দিলাম। তারপরে এখানে চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে হাফ কাপের মতো চিনি আছে। হালকা মিষ্টি মিষ্টি চাইলে হালকা করতে পারেন, চাইলে একটু বেশি মিষ্টি দিয়ে নিতে পারেন। তারপরে এখানে গোটা জিরে দিয়ে নিলাম। জিরে খেতে দারুণ লাগবে। চাইলে মৌরি বা কালো জিরে দিয়ে নিতে পারেন। এমন মুঠো বাঁধলে হাতের মুঠোতে চলে যাবে, এমন সফট করে মেখে নেওয়ার পরে এখানে নর্মাল জল দিয়ে এখন আমি মেখে নিচ্ছি। দেখুন অল্প অল্প করে জল দিচ্ছি। আর এখানে হাফ কাপের মতো জল লেগেছিলো আমার। এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা শুকনো শুকনো করে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা একদম সফট করে মাখা যাবে না, আর ডোটা রেস্টে রাখলে সফট হয়ে যাবে। দেখুন একটু এটা সময় নিয়ে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে আমার। আর যে যেমন আটা বা রুটি করলে, আটা রুটি বা পরোটা বানালে যেমন সফট করে মেখে নিতে হয় তেমন মেখে নিতে হবে না, জাস্ট এটা দলা ভাব আনলেই হয়ে যাবে, এমন জল দিয়ে নিতে হবে। তারপরে দেখুন মাখা হয়ে গেছে। একটু ভালোভাবে ডলে ডলে মেখে নিচ্ছি। আর চাইলে ওপর থেকে একটু তেল দিয়ে নিতে পারেন। আর অল্প এটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। পাঁচ থেকে সাত মিনিটের মতো রেস্টে রাখলেই হয়ে যাবে। তারপরে দেখুন রেস্ট থেকে বার করে নিয়েছি। এটা অনেক বেশি সফট হয়ে গেছে, ওই জন্য আগে থেকে শুকনো শুকনো করে মেখে নিতে হবে। আগে থেকে নরম করে মেখে নিলে এটা রেস্টে রাখলে কিন্তু আরও বেশি কাদা কাদা হয়ে যাবে, তাহলে বিস্কিটটা একদম পারফেক্ট হবে না, অমন খাস্তা হবে না। তারপরে দেখুন ছোটো ছোটো করে তিনটে লেচি কেটে নিয়েছি। আপনারা চাইলে একটা লেচিতে বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু অনেক বেশি ড্রাই, তাই জন্য এটা কিন্তু একসঙ্গে গোল করা যাচ্ছিল না, তাই একটু চেপে ধরে চৌকো চৌকো করে গোল করে নিতে নিয়েছি এভাবে। আপনারা চাইলে কিন্তু একেবারে চৌকো শেপে রুটি বেলে ও চৌকো চৌকো পিস করে নিতে পারেন। তো আমি একটু গোল গোল সাইজের করে বানাবো, ওই জন্য গোল রাউন্ড করে নিলাম।
এভাবে রাউন্ড করে নিয়ে একটা কাটার দিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই রেসিপিটা পাতলা মোটা কোনো ব্যাপার নেই, যেমনভাবেই বানাবেন পারফেক্ট হবে। তারপরে তাও আমি পাতলা করে বানিয়ে নিচ্ছি। দেখুন পাতলা করে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে এভাবে একটু হাত দিয়ে চেপে গোল করে নেব, তাহলে দেখতে ভালো লাগবে এটা। আবারও বলছি, আপনারা চাইলে যে কোনো ডিজাইন বা কুকি কাটা দিয়েও কেটে নিতে পারেন। আমি কিন্তু কুকি কাটা নেই, ওই জন্য এভাবে ঘরোয়াভাবে বানিয়ে নিলাম। দেখুন আবারও একটা এভাবে চেপে নিচ্ছি, এটা হালকা হাতে চাপ দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো আমি সবটা বিস্কিট এভাবে রেডি করে নিচ্ছি। আর আমি অনুরোধ করব আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, বাড়ির ছোট বড় সকলে পছন্দ করবে। মানে এটা কৌটোতে ভরে রাখলে বাচ্চার স্কুল টিফিনেও দিয়ে নিতে পারেন। আবার মিষ্টি মিষ্টি খেতে যে কোনো কেউ পছন্দ করবে। আবার যারা মিষ্টি কম পছন্দ করেন তারা এখানে কিন্তু মিষ্টিটা আরও একটু কমই নেবেন, তাহলে খুবই ভালো লাগবে খেতে। আর দেখুন সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, হালকা গরম করে নিয়েছি, কুসুম গরম তেলে ভেজে নেবো এটা। আর দেখুন একটা একটা করে দিয়ে নিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, ভাজার সময়টা একটু মানে মিডিয়াম টু লোয়ে রেখে আর একটু সময় নিয়ে এটা সাত থেকে আটবার উল্টে পাল্টে, তার থেকেও বেশি লাগতে পারে, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একদম কালার হবে না তখনও উল্টে নিতে হবে। আর এই সময়টা কিন্তু অনেক বেশি নরম এই নাস্তাটা। দেখুন নরম থাকার জন্য এটা সময় নিয়ে একটু ধীরে ধীরে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। একদম লোভনীয় কালার যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু আমি ভেজে নেব। আর অবশ্যই অবশ্যই অনুরোধ করব একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, আর বাড়ির সকলে প্রশংসা করবে। আপনারা বানিয়ে তারপর আমাকে বলবেন কেমন হয়েছে। আর প্লিজ পুরো ভিডিওটা লাইক করে দেখা শুরু করবেন, তাহলে আমার খুবই ভালো লাগবে। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের উৎসাহ করে নতুন নতুন ভিডিও বানাতে। আর এই রেসিপিটা বানালে মানে ব্যর্থ হবেন না, সকলে পছন্দ করবে। আর আমাদের যখন বানাই এমন পারফেক্ট রেসিপি হলে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন এভাবে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর আজকে যদি আমার রেসিপিতে কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে সবার আগে সহজ সহজ আর মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বিস্কিটের ঘাটা একটু ভালো করে দেখবেন, মানে ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা বেশি খাস্তা হচ্ছে। আর ওই খাস্তাটা করার জন্য কিন্তু এটা লোয়ে রেখে এভাবে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। কালার করে আমি ভেজে নিয়েছি সবগুলো, আর বাকি যে কমগুলো ছিল আমি এখানে একটা ছোটো কড়াইতে সাইডে ভেজে নিচ্ছিলাম। দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি পরিবেশন করবো আর একটু আমি ভেঙে দেখাবো আপনাদেরকে। অবশ্যই ভাঙাটা দেখবেন, ভাঙাটা দেখলেই বুঝতে পারবেন। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন একটা অবশ্যই সাবস্ক্রাইব করে আর লাইক করে আমার পাশে থাকবেন। আর যদি খুব বেশি ভালো লাগে ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে দেবেন। যত বেশি শেয়ার করবেন আমার তত বেশি ভালো লাগবে। আর আশা করছি আপনাদেরও এই রেসিপিটা খুবই ভালো লাগবে। একবার বানালে আরও বেশি মানে ভালো লাগবে যে এতটা খাস্তা আর মুচমুচে এই নাস্তা বিস্কিটটা।
দেখুন, হঠাৎ করে মেহমান এসছে বাড়িতে, তো বসিয়ে রেখে আর চা বসিয়ে দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেবেন, সকলে প্রশংসা করবে। অনেক সময় হয় কি, আমাদের বাড়িতে চট করে চায়ের সঙ্গে কিছু না থাকলে এমন একটা কিছু নতুন কিছু বানিয়ে দিলে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। অসম্ভব মজার হয়েছে, আর এতটা বেশি মানে খাস্তা হয়েছে, ওই জন্য বারবার আপনাদের ভেঙে দেখাচ্ছি যে আপনারা বানালে ব্যর্থ হবেন না, আরও প্রশংসা করবেন, ভালো লাগবে খুবই। আর যে খাবে সে বারবার আপনাকে রিকোয়েস্ট করবে যে এমন একটা রেসিপি বানানোর জন্য।